নমস্কার, আমার চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজ আমি বলবো বাবা, ছেলে আর একটি গাধার গল্প। ভিডিও শুরু করার আগে বলি, যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। তাহলে চলো আজকের ভিডিও শুরু করা যাক। বাবা, ছেলে আর একটি গাধা। বন্ধুর সঙ্গে দেখা করে এক ভদ্রলোক তার ছেলে আর একটি গাধা নিয়ে বাড়ি ফিরছিল। গাধাটি যাচ্ছিল আগে আগে আর বাবা ও ছেলে তার পিছনে পিছনে। এটা দেখে পথের ধারে দাঁড়িয়ে থাকা একজন তাদের ডেকে বলল, এ কেমন বুদ্ধি, এভাবে দুজনেই হেঁটে মরেন কেন? আপনাদের একজন তো গাধার পিঠে চড়ে যেতে পারেন। ভদ্রলোকের কথাটি মন্দ লাগলো না, তাই ছেলেটিকে গাধার পিঠে চড়িয়ে দিয়ে তারা আবার পথ চলতে শুরু করলো। কিছু দূর যাওয়ার পর তারা শুনতে পেল কেউ যেন তাদের উদ্দেশ্য করে বলছে, এ কেমন ছেলে, নিজে গাধার পিঠে চড়ে আরাম করে যাচ্ছে আর বৃদ্ধ বাবা হাঁটছে তার পিছনে পিছনে। বাবার চেয়ে কথাটি ছেলের কানেই বেশি বাজল, তাই সে ঝট করে গাধার পিঠ থেকে নেমে বাবাকে উঠিয়ে দিল গাধার পিঠে। বাবার একটু আপত্তি ছিল, কিন্তু কিছু করার ছিল না। বাবা গাধার পিঠে আর ছেলে গাধার পিছনে নীরবে হাঁটতে হাঁটতে গেল। পথ চলতি আরেক পথিক এই দৃশ্য দেখে মন্তব্য করল, একেই বলে কলিযুগ। বাবা যাচ্ছে গাধার পিঠে চড়ে আরাম করে আর ছেলে হাঁটছে তার পিছনে পিছনে। বাবা এই কথা শুনে ছেলেটাকেও গাধার পিঠে তুলে নিল, কিন্তু শেষ রক্ষা এতেও হলো না। লোকের মুখে আর কে লাগাম লাগায়? কিছুটা পথ যেতেই শুনতে হলো মানুষের দয়া ধর্ম বলে আর কিছু নেই। একটা ছোট্ট গাধার পিঠে দুজনে চড়ে বসেছে, এর চেয়ে তারা কি আর গাধাটিকে কাঁধে করে নিয়ে যেতে পারতো না? ধর্ম অধর্ম যাই হোক না কেন, বাবা আর ছেলে ভিন্ন কোনো উপায় না পেয়ে গাধাটিকে একটি বাঁশে বেঁধে কাঁধে নিয়ে বাড়ির দিকে চলতে লাগলো। কিন্তু বিধাতা পুরুষ এতেও খুশি ছিল না। তাই পথের মানুষজন যেই তাদের দেখল তারাই হেসে লুটিয়ে পড়ল। মন্তব্য করার কোনো ভাষায় তারা আর খুঁজে পেল না। নীতি কথা, যে সকলকে তুষ্ট করতে চায় সে কাউকেই তুষ্ট করতে পারে না। আজকের গল্পটা এই পর্যন্তই ছিল। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলো না। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের জন্য টাটা।